মুরগি নামাইতেছে তো ওখান থেকে চার বস্তা মুরগি ওরা বস্তা ভরতেছে। তা আমি জিজ্ঞাসা করলাম যে মুরগিগুলো কি করবা? কয় তোমার বাড়িতে দিয়ে আসুন।
মুরগিতে এমনি দুশো তো ই এই ব্রয়লার মুরগি, তারপর খাই টাকার অভাবে মাংস কিনা পারি না। তারপরে দেশে যদি আমি ওই ব্রয়লার পচা মুরগি খাওয়াই, বিষ খাওয়াই, তাহলে কেমনে এত বিলাই বিলাই কিনে এতগুনি বিলাই মাংস বেচে ওই এত ওই বিলাই যে কিনে মাংস এরো আনান, এরো আনাইবেন মালিকের আনান, মার খেয়ে মরে যাবে আমি কই দিলাম, খবরদার মার খেয়ে মরে যাবে গা। হ্যাঁ, এই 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 গরিব মানুষের এটি খাওয়ান ভাই, এই ঠিক আপনি খাইবেন টাকা পয়সা দিয়া?
মনে করেন আপনি কইতাছেন, আপনি এখন অন্যায় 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 হয়েছে আপনারা কইতাছেন, কিন্তু এটা যে বিলের জন্য বেচে একশো পার্সেন্ট কথা বুঝছেন, বিলের জন্য একশো পিসও না, আপনার আমি প্রমাণ করে দিতেছি একশো পিস।
হ্যাঁ, মাংস খাই পারি না, মুরগি মাংস কিনা খাই, বিলাই লাগে এত মাংস ভাই, কোন দিকে বিলাই একশো মাংস, এত মাংস প্রমাণ।
ফার্স্টে কি করলো, দুটা কাস্টমার আছে, ওখান থেকে সিলাইয়া গলা কাটতাছে, আবার মনে করেন যে এই ঠ্যাং কাটলো, কাইটা ওইখান থেকে দুটা মুরগি, হ্যাঁ দুটা মুরগি এক মহিলারে দিল। দেওয়ার পরে আরেক বেটা আসলো, ওই বেটারও আবার দুটা মুরগি, ওই শিলা মুরগি আর কি আবার ওনারে দিল। দেওয়ার পরে টাকা নিয়ে গেল। তখন আমি কি করছি যে আমার এখানে।
করি ভাই, এইসব অসাধু ব্যবসায়ী এই সমাজ থেকে বিতাড়িত করা হোক, কারণ আমরা বিশ্বাস করেই ওনাদের কাছ থেকে কেনাকাটা করি। আর ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের গেন্ডাবাসীর পক্ষ থেকে যে উনি একটা ভালো কাজ করছে, সাহসী কাজ করছে। উনি যদি লুকায় যেত তাহলে আমরা ব্যাপারটা কেউ জানতাম না ভাইয়া। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের এশিয়ান টিভিকে অনেক ধন্যবাদ, এরকম সচেতন কাজের জন্য আপনারা এগিয়ে আসছেন।
মুরগি যে বিক্রি করে ওরা ধরছে। তারপর আমি আসলাম, আসার পর দেখি এখানে বিপুল পরিমাণে মরা মুরগি আছে। থাকার পরে আমি আসলাম, ওরা ডাইরেক্ট না স্বীকার করে, ওরা বলে এইটা ওরা কেজি মাপে বিক্রি করে। তা আমরা সাধারণ পাবলিক টাকা দিয়ে কিনা খাই, মরা মুরগি কিনা খাই। আমি আমার আমি খামু, আমার বাপ খাইবো, আমার চাচা খাইবো, আত্মীয় স্বজন খাইবো, বাইরের মানুষ খাইবো। আমরা আমরা কি এই মরা মুরগি খামু? মরা মুরগি কি আমাকে ইসলাম ধর্মে ঠিক আছে?
না, সকালবেলা মরা মুরগিটা আমি নামাই নাই, দোকানের ছেলেটা নিয়ে আসছে। মানে বিড়ালালারা অনেকে ফোন নাম্বার দিয়ে গেছে, তারা এটা ধরেন কারো পাঁচটা নেয়, কারো দশটা নেয়, নিয়ে তারা মানে বিড়াল খাওয়ায়।
বিড়াল ওই যে বিড়াল আলা ফোন দেয় মুরগি লাগবো, ওই দশ টাকা পিস কিনে রাখছে গাড়ির থেকে, কিনে রাখে ওই বিড়ালার কাছে পঞ্চাশ টাকা পিস বেচে, বুঝছেন? ওই।
এরা কিনার কথা বইলা হোটেলে নিয়ে নিয়ে অনেক হোটেলে সেল দেয়। ঢাকা ওইদিকে কয় বিড়ালে খাদ্য খাওয়াচ্ছি, ওনে লয়া যায় সেল দেয়।
এখন আপনি আমাকে নিশ্চিত করেন, অথবা যে সাংবাদিক উপস্থিতি যারা আছে, যে এই মুরগি যে আপনি মানুষকে দিবেন না, হ্যাঁ, সেটা নিশ্চয়তা কিভাবে আপনি দিবেন বলেন? আপনি মরা মুরগি আপনি বাইক কিনছে, ড্রাইভার বিক্রি করে গেছে দশ টাকা। আপনি যে মানুষকে খাওয়াবেন না, হোটেলে বিক্রি করবেন না, অথবা তার নিশ্চয়তা কি সেটা আপনি বলেন।